নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ একটা ছুটির দিন। ছুটির দিন মানে আমি ছুটি নিয়েছিলাম স্কুল থেকে। কারণ কি, আজকে বিকেলের দিকে প্ল্যান ছিল আমার বান্ধবীর সঙ্গে নৈহাটি আওধে আমরা খেতে আসব। সান্ধ্য জলখাবারই খাবো, কিন্তু মোটামুটি যা খাওয়া দাওয়া হবে ডিনার করবার আর দরকার পড়বে না। তো এটা সান্ধ্য টিফিন কাম ডিনার দুটোই ধরে নেওয়া যেতে পারে। আর এমনিতেও আজকে বাড়িতে ভালো একটা ডেজার্ট আইটেম হবে, পাকা আমের ক্ষীর পিঠে, সেইটা এমনি গিয়ে একটুখানি ডেজার্ট খেয়ে শুয়ে পড়ব। আওয়াধটা একদম নৈহাটি স্টেশনের পাশেই, স্টেশন থেকে দেখতে পাওয়া যায়, একদম ঘোষপাড়া রোডের ওপরেই। খুব বড় রেস্টুরেন্ট। আর মেনলি এখানে ওই আপনার নবাবী খাবার দাবারগুলো বেশি পাওয়া যায়, মানে মোগলাই কুইজিনগুলোই বেশি পাওয়া যায়। অনেকটা উঁচুতে, মানে প্রায় পাঁচ ছতলার সমান আর কি। তো সেই জন্য এটাতে লিফটের ব্যবস্থা আছে। আপনারা তো দেখতেই পেলেন, আমি আর আমার বান্ধবী লিফটে করে ওপরে এলাম। সামনের লাউঞ্জটা থেকে নৈহাটি স্টেশনের বাইরের অংশটা পুরোটাই দেখা যায়। ওই যে ট্রেনটা বেরিয়ে গেল, ওটা হচ্ছে সন্ধেবেলার ভাগীরথী এক্সপ্রেস। লাউঞ্জটা খুব সুন্দর করে সাজানো, সামনেটা পুরো কাঁচ দিয়ে ঘেরা, আর বেশ কিছু টবে পাতাবাহার গাছ রাখা আছে। আর কাঁচের মধ্যে দিয়ে দেখা যায় নৈহাটি স্টেশনে ঢোকবার যে পুরো রেল লাইনটা, সেই মানে যেটা আউটার আর কি, নৈহাটি স্টেশনের আউটারটা পুরোটাই দেখতে পাওয়া যায়। ভেতরে ঢুকে দেখলাম সমস্ত ফাইন ডাইন রেস্টুরেন্টগুলো যেভাবে সুন্দর করে ইন্টেরিয়ার ডেকোরেশন করে সাজানো থাকে, এটাও এর নামের সঙ্গে সাজুজ্য রেখে সেরকম সুন্দর করে সাজানো। চারদিকে বেশ কিছু পাতাবাহারের গাছও রাখা হয়েছে লাউঞ্জটার চারপাশ দিয়ে, মানে যেখানে কাঁচের জানলা দিয়ে চারদিকটা মোড়া, সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কিছু পাতাবাহারের গাছ রাখা। আর ভিতরটা অনেকটা ওই মুঘল আমলের স্থাপত্যের স্টাইলে সাজানো রয়েছে, বেশ খিলেন খিলেন করে। আর বাকি সমস্ত আধুনিক সমস্ত জিনিসপত্র দিয়ে, সোফা টোফা দিয়ে সাজানো। ইন্টেরিয়ারটা বেশ সুন্দর লাগলো, বেশ ইন্টারেস্টিং ইন্টেরিয়ারটা, নীল সাদার কম্বিনেশনে বেশ সুন্দর লাগছে। আবার ওপরে বড় বড় সুন্দর সুন্দর বেশ শ্যান্ডেলিয়ারও ঝুলছে। বেশ মানে প্রিয়জনকে নিয়ে বা ফ্যামিলিকে নিয়ে, বন্ধুদের নিয়ে খেতে আসার পক্ষে বেশ সুন্দর জায়গা। আবার আলাদা করে একটা সেলফি কর্নারও করা আছে, যেখানে আপনারা সে নবাবী স্টাইলে হাতে হুঁকো টুকো নিয়ে সিংহাসনের মতন দেখতে একটা চেয়ারে বসে সুন্দর করে সেলফিও তুলতে পারবেন। আমরাও তুলেছি।
দিয়ে গেল মেনু কার্ড। তো এখান থেকে বেশিরভাগ মানুষ হয় বিরিয়ানি খায়, না হলে কাবাবগুলো খায়। তো আমার আমরা যেহেতু সন্ধেবেলা গেছি, আমরা আর বিরিয়ানি ট্রাই করিনি। আমরা দুরকম কাবাব ট্রাই করেছিলাম এখান থেকে। একটা হচ্ছে আমার বান্ধবীর প্রিয় গালাউটি কাবাব, যেটা মাটন গালাউটি কাবাব যেটা হয় সেটা, আর তার সাথেই আওয়াধি পরোটাও দেয়া হয়। আর তার সাথে ছিল মুরগ মালাই কাবাব, যেটা আবার আমার ফেভারিট। আমি অতটা মাটন প্রেমী নই, কিন্তু মুরগ মালাই কাবাবটা আমার খুব ভাল লাগে চিকেনের আইটেম বলে। তা এই দুটোই সিলেক্ট করলাম। তো ওনারা বললেন মুরগ মালাই কাবাবটা একটু মিষ্টি মিষ্টি হয়, আমি বললাম হ্যাঁ ওইটাই থাক। গালাউটি কাবাবটা পরিবেশন করলো এত সুন্দর করে, দেখুন এটা একটা অভিনব, আমি এরকম কোনোদিন দেখিনি। দেখুন একটা জ্বলন্ত ছোট্ট স্টোভ মতন, উনুনের মতন, তার উপরে একটা কড়াই বসানো, সেখানে সামান্য একটু ঘি দেয়া, আর তাতে গালাউটি কাবাবটা ভাজা হচ্ছে তখনও। এরকম একদম জ্বলন্ত অবস্থায় কাবাবটাকে নিয়ে আসা হলো। এরকম দুটো থাকে, এক একটা প্লেটে এরকম দুটো গালাউটি কাবাব থাকে। আমরা দুজনে শেয়ার করে নিয়েছিলাম একটা একটা করে। আর তার সাথে যে দেখতেই পাচ্ছেন সাথে রয়েছে আওয়াধি পরোটা। পরোটাগুলো বেশ সুন্দর, বেশ পাতলা পাতলা, ভালোই খেতে। মোটামুটি একটা গালাউটি কাবাব আর একটা করে পরোটায় আপনার মোটামুটি পেট ভরে যাবে। দামপত্র দেখলাম রিজনেবল, মানে যেরকম হয় ফাইন ডাইন মুগলাই কুইজিনগুলোর যেরকম দাম হয়ে থাকে, মোটামুটি সাধ্যের মধ্যেই দাম, খুব এক্সট্রা কিছু দাম নয় এখানে। আওয়াধ রেস্টুরেন্টটা এর কথা এর আগে অনেকবার শুনেছি, কিন্তু আমার যাওয়া হয়নি। কিন্তু আমার প্রথমবারের মতন গিয়ে অভিজ্ঞতা বেশ ভালো। মুরগমালাই কাবাবটাও কিন্তু খুবই সুস্বাদু ছিল।
নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বন্ধুরা আপনাদের নিয়ে আসছি একটা নতুন ডিশ করব, ডেজার্ট ডিশ। সেটা হচ্ছে পাকা আমের পিঠে, পাকা আমের ক্ষীর পিঠে। শুধু পিঠে নয়, শুধু পিঠে বললে ভুল হবে। তো দেখুন সেই ক্ষীর পিঠে করতে আমাদের কি কি লাগছে। দুটো পাকা আম, সুজি হাফ কাপ সুজি, দুধ, এখানে আমি পাঁচশো এমএল দুধ নিয়েছি, বাতাসা দুশো, আচ্ছা নারকেল কোড়া, আর এই যে দুটো মিল্ক পাউডার নিয়েছি, দুটো আছে, এইটা আমাদের ক্ষীর বানাতে লাগবে। তো দেখুন এবার আমি কি করি। প্রথমে এই দুধটা একটা পাত্রে নিয়ে আমি এটাকে জাল দিয়ে একটু ঘন করব। প্রথমে এই আম দুটোকে নেব, আম দুটোকে ভালোভাবে খোসা টোসা ছাড়িয়ে একদম টুকরো টুকরো করে নেব। আমগুলোকে এইভাবে করে এভাবে করে টুকরো টুকরো করে আমি সমস্ত পাল্পটা বার করে নেব। দেখুন এইরকম করে টুকরো করলে সবচেয়ে তাড়াতাড়ি আর সবচেয়ে ভালোভাবে পাল্পগুলো বেরিয়ে যায়। দেখুন এই যে এইভাবে বেরোচ্ছে। এইভাবে করে একটা মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দেবো। দেখুন একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে এই পাল্পগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। দুটো আমেরই পাল্প দিয়ে দেবো। দুটো আমের পাল্প নিয়ে নিয়েছি। এবার দেবো এই যে নারকেল কোড়াটা ছিল, একের চার কাপ নারকেল কোড়া, এইটা দিয়ে দেবো। তারপরে দেবো এই যে হাফ কাপ সুজি নিয়েছি, এই সুজিটাও দিয়ে দেবো। এরপর দেবো এই হাফ যেটার মাপ করে সুজি নিয়েছি ওই হাফ হাফ কাপ জল দিয়ে এবার একটা স্মুথ ব্যাটার তৈরি করব। বন্ধুরা দেখুন একদম স্মুথ ব্যাটার একটা তৈরি হয়েছে। গ্যাসের ওপর একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার তাতে দিয়ে দেব বড় দু চামচের মতো ঘি, এই এক চামচ আর এই এক চামচ, এই ঘিটা দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এইবার দিয়ে দেব যে আমটা পেস্ট করে রেখেছি, আম সুজি, সেইটা পুরো পেস্টটা এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে দেবো একটুখানি মিক্সির জার ধোয়া জল দিয়ে এটাকে কিন্তু কনস্ট্যান্ট নাড়তে হবে, কেননা যেহেতু সুজি আছে, সুজি আছে বলে এটা কিন্তু দলা পেকে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। এটাকে কিন্তু কনস্ট্যান্ট নেড়ে যেতে হবে যতক্ষণ না এটা প্যান ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে সমানে নাড়তে হবে। বন্ধুরা নাড়তে নাড়তেই দেখুন একটুখানি বেশ শক্ত হয়ে আসছে, আস্তে আস্তে এটা ঘন হয়ে আসছে, কিন্তু নাড়া থামালে চলবে না। বন্ধুরা দেখুন এবার দেখুন আম সুজির মিশ্রণটা দেখুন প্যান ছেড়ে প্রায় বেরিয়ে আসছে, দেখেছেন? একদম মানে একদম রেডি হয়ে গেছে। দেখুন প্যান থেকে একদম ঘুরে যাচ্ছে, দেখেছেন? এই অবস্থায় এবার আমরা এতে একে নামিয়ে নেব। এবার আমাদের এই আমের আর সুজির মিশ্রণটাকে আমরা একটা পাত্রে ঢেলে নেব। পাত্রে ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা আমাদের এই মিশ্রণটাকে একটু উল্টে পাল্টে ঠান্ডা করে নিতে হবে। খুব গরম থাকলেও চলবে না, অন্তত হাত দেয়া যাবে এই রকম গরমেতে নিয়ে আসতে হবে। বন্ধুরা আমাদের এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটু হাতে সামান্য একটু ঘি নেব।
একটু হাতে ঘিটা নিয়ে ভালো করে একটু হাতে ঘিটা মাখিয়ে নেব। নিয়ে এবার এখান থেকে এই দলা নিয়ে সে আপনার যেরকম শেপে ইচ্ছে হবে সেই রকম শেপে একটা একটা করে এরকম গড়ে নেবেন। আমি এখানে গোল গোল শেপে গড়ছি, আপনাদের ইচ্ছে হলে আপনারা হার্ট শেপ, স্টার শেপ, যে কোনো শেপে গড়তে পারেন। যেরকম ভালো লাগবে সেই রকমই শেপ দেবেন, দেখতেও ভালো হয়। এটা দেখুন আমি একটুখানি চ্যাপটা চ্যাপটা করলাম, এইরকম যেরকম আপনাদের ইচ্ছে হবে। বন্ধুরা দেখুন আমি সব গোল গোল শেপ দিয়েছি, আমার মনে হলো গোল গোলটাই বেশ ভালো লাগবে। তো বন্ধুরা এইটা সরিয়ে দিই। এবার আমি নিয়ে আসি একটু ক্ষীর তৈরি করব। এবার বন্ধুরা আমি একটু গরম দুধ আগেই তুলে রেখেছিলাম। এবার আমি ওই যে দশ টাকা করে যে প্যাকেটের মিল্ক পাউডারগুলো থাকে সেইগুলো দিয়ে দেবো। দিয়ে আমি গুলে একটা ঘন দুধ তৈরি করব। আর ইতিমধ্যে ওই যে দুধটা বসিয়েছি ওটাও কিন্তু মোটামুটি ঘন হয়ে এসছে। এবার আমি এইটা ভালো করে গুলে নেবো, নিয়ে ওই দুধটার সঙ্গে মিশিয়ে দেবো, তাহলে ক্ষীর জিনিসটা খুব ঝটপট হয়ে যাবে। বন্ধুরা দেখুন দুধটা কিন্তু বেশ ক্ষীর হয়ে গেছে, দেখেছেন? বেশ পুরো সর পড়েছে, ক্ষীর হয়ে গেছে। এইবার আমি এতে মিশিয়ে দেবো ওই মিল্ক পাউডার গোলা দুধটা। দিলে আপনা থেকে আরো বেশি ক্ষীর মতো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে দেখবেন সুন্দর ক্ষীর হয়ে যাচ্ছে। আমাদের ক্ষীরটা তো বানাতে হবে, কেননা পিঠেটা হচ্ছে ক্ষীর পিঠে, সুতরাং ক্ষীরটা তো ভালো করে বানাতেই হবে বন্ধুরা। বন্ধুরা দেখুন ক্ষীরটা বেশ গাঢ়ই হয়ে গেছে, একদম গাঢ় হয়ে গেছে। এইবার আমি দেবো বাতাসাগুলো, মিষ্টিটা দিয়ে দেবো। বাতাসাটা দিলে বন্ধুরা যে কোনো পিঠেতে আপনারা যদি চিনির বদলে বাতাসা বা মিছরি এই ধরনের জিনিসটা ব্যবহার করেন, তার কিন্তু টেস্ট আরো বেশি হয়ে যায়। দেখুন বন্ধুরা আমি বাতাসা দিচ্ছি, বাতাসা দিলে আমার বেশ ভালো লাগে, টেস্টটা অন্যরকম হয়ে যায়, তাই না? ক্ষীরে দেখবেন বাতাসার টেস্ট খুব ভালো লাগে। বন্ধুরা এবার এটা একটু ঘন হবে, আমি দিয়ে দেব তিনটে এলাচ। এলাচের গন্ধটা বেশ ভালো লাগে, যে কোনো পিঠেতে পায়েসেতে এলাচের গন্ধটা বেশ ভালো লাগে। আর একটু ঘন হোক। বন্ধুরা ক্ষীরটা সুন্দর গাঢ় হয়ে গেছে, দেখুন একদম সুন্দর গাঢ় হয়ে গেছে। এরপরে ঠান্ডা হলে আর একটু বসে যাবে। তো এই সময় আমি দিয়ে দেবো এবার এই যে গোল্লা পাকানো ছিল সুজি, আম, নারকেলের সেই পিঠেগুলো যেগুলো গড়ে রেখেছিলাম ওইগুলো এবার দিয়ে দেবো। আস্তে আস্তে সবকটা দিয়ে দেবো।
পিঠেগুলো দিয়ে সঙ্গে সঙ্গে নাড়ানো কিন্তু যাবে না, একটুখানি ওয়েট করতে হবে যে ফুটবার জন্যে। তারপরে আস্তে আস্তে করে এগুলো চার ধার দিয়ে একটু একটু নেড়ে দিতে হবে। মিনিট দু তিন ফুটিয়ে এটা গ্যাস অফ করে দিতে হবে। বন্ধুরা, আমাদের আম আম দিয়ে পাকা আমের পিঠে একদম রেডি। দেখুন, এই যে আমের বলগুলো তুলছি, দেখুন কি সুন্দর তুলতুল করছে নরম, দেখেছেন? এই দেখুন কেটে যাচ্ছে, দেখেছেন? একদম তুলতুল করছে নরম। তো এইবার আমরা বন্ধ করে দেবো। বন্ধ করলে ক্ষীরটা আরো বসবে এবং এটা ঠান্ডা করে সম্ভব হলে ফ্রিজে রেখে খেলে আরো বেশি টেস্ট। তাহলে বন্ধুরা, আমাদের পাকা আমের ক্ষীর পিঠে কেমন লাগলো বলুন তো? চলুন পরিবেশন করব যখন, তখন দেখবেন আরো সুন্দর লাগবে। এখন এটা থাক, বন্ধ করে দিই। এর মধ্যে এবার একটুখানি ক্ষীরের রসটা ঢুকবে। বন্ধুরা, আমাদের পাকা আমের ক্ষীর পিঠে একদম রেডি, ঠান্ডা হয়ে গেছে, একদম সব বাটিতে দিয়ে দিয়েছি। এবার একটু আমি এই কটা ড্রাই ফ্রুটস দিয়ে একটু ডেকোরেট করে দেবো, একটুখানি ডেকোরেট করে দেবো, দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো পাকা আমের ক্ষীর পিঠে, কেমন লাগলো বলবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।